আপনার কথা যদি ধরেই নেই গাজী ভাই, যে যারা বিতাড়িত শক্তি, যারা পরাজিত শক্তি পাঁচ আগস্টের, তারাই এই ঘটনার সঙ্গে জড়িত থাকে, তাহলে তাদেরকে কারা আসলে মদদ দিচ্ছে? তাদেরকে আসলে শক্তি কারা দিচ্ছে? তারা আশ্রয় প্রশ্রয় পাচ্ছে কিভাবে?
না, সেটার দায়িত্ব তো সরকারকে নিতে হবে, যারা ক্ষমতায় আছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এখন ষড়যন্ত্র চক্রান্ত হতেই পারে, এখানে দেশের ভিতরে হতে পারে, দেশের বাইরে থেকে হতে পারে, কিন্তু এগুলো মোকাবেলা করার যেমন আমাদের রাজনৈতিক সংগঠনগুলোর দায়িত্ব আছে, কিন্তু সবার আগে যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছে, যাদেরকে আস্থায়, যাদের উপর আস্থা রেখে জনগণ তাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছে, তাদেরও তো প্রধান দায়িত্ব যাতে নাকি দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং একটা ভালো নির্বাচন হতে পারে।
আপনার কি মনে হয় সেই দায়িত্ব কি ঠিকভাবে পালন হচ্ছে?
তারা আসলে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছে না, এটা হলো প্রথম কথা। কারণ তাদের যেভাবে কঠোরভাবে সব কিছু নিয়ন্ত্রণ করার কথা ছিল, তারা কিন্তু সেই অবস্থা নাই। আমরা এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতির কথাটাই যদি বলি, পাঁচই আগস্টের পরে কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতি মোটেও উন্নতি হয় নাই, বরং আমরা দেখছি যে এখন অবনতির দিকে যাচ্ছে। এবং আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলেছেন, ওনার দলেও কিন্তু নানা রকম সংকট আছে। এই পর্যন্ত দুইশোর অধিক তারা নিজেরা খুনাখুনি করে নিজেদের কর্মী হত্যা হয়েছে। তো তারপরেও একটা দল, একটা বড় দলের সংকট এরকম থাকে, অতীতেও ছিল। এগুলো নিয়ন্ত্রণের দায়িত্ব কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আপনি জি।